You know what? We all have this.
বন্ধুরা, আমরা সবাই একটাই জিনিস চাই, সেটা হলো সুখ। কিন্তু সমস্যাটা হলো, যখনই আমরা কারোর কাছে গিয়ে বলি তুমি কি সুখী, তখন বেশিরভাগ মানুষ একটা লম্বা নিঃশ্বাস ফেলে বলে, না ভাই, আমি সুখে নেই, প্রচুর দুঃখ আমার মধ্যে। আমাদের সবথেকে বড় সমস্যা এখানেই লুকিয়ে আছে। একজন গরিব কৃষক প্রতিদিন প্রার্থনা করত, হে ঈশ্বর, আমাকে একটু সুখ দাও, একটু শান্তি দাও। একদিন ঈশ্বর এসে বললেন, তুমি কি সুখী নও? কৃষক বললেন, না। ভগবান বললেন, কেন? কৃষক বলল, আমার যদি একটা গরু থাকতো তাহলে আমার ভালো হতো। ভগবান কৃষককে একটি গরু দিলেন। কৃষক খুব খুশি, কিন্তু পাশের কৃষকের দুইটি গরু দেখে আবার সে দুঃখ প্রকাশ করল। তখন ঈশ্বর কৃষককে বলল, তুমি কি চাইছো, সুখ না তুলনা? কৃষক তখন ভুল বুঝতে পেরে ভগবানকে বলল, ভগবান, আমি সুখ চাই। তখন ঈশ্বর বললেন, সবসময় মনে রেখো, সুখ মানে কৃতজ্ঞতা আর তুলনা মানে দুঃখ। একদিন এক বৃদ্ধা রাস্তার ধারে কলা বিক্রি করছিলেন। আমি গিয়ে কলা কিনলাম আর সামান্য বেশি টাকা দিলাম। বৃদ্ধা হাসতে হাসতে বললেন, বাবা, তুমি শুধু কলা নাওনি, আমার মনকেও খুশি করেছ। বন্ধুরা, কখনো কি খেয়াল করেছেন, যখন আমরা কাউকে কিছু দিই, মানে ভালো কথা, সামান্য সাহায্য, একটুখানি সময়, তখন আসলে আমরাই সুখী হই। সুখ মানে গিভ মোর এক্সপেক্ট লেস, প্রত্যাশা যত কম, হতাশা তত কম। একজন লোক একবার বলেছিলেন, আমার স্ত্রী আমাকে কোনোদিন সারপ্রাইজ দেয়নি। আমি বললাম, তুমি কি তাকে কোনোদিন সারপ্রাইজ দিয়েছ? তখন সেই লোকটি লজ্জায় পড়ে গেল। তাই জীবনে সুখ চাইলে শুধু নেবেন তা হয় না, কিছু দিতেও শিখুন। বন্ধুরা, আজকের দিনে আমরা ফোনে এতটাই ব্যস্ত যে কাছের মানুষকে আমরা সময় দিতে ভুলে যাই। একটা ছেলে তার বাবাকে বলল, বাবা, আমি তোমাকে খুব ভালোবাসি। বাবা খুশি হয়ে বললেন, সত্যি? ছেলে বলল, হ্যাঁ, দাঁড়াও একটু পরে বলছি, এখন একটা জরুরি ফোন এসেছে, ফোনটা ধরতে হবে। আমাদের সমস্যা হলো আমরা সম্পর্ককে অবহেলা করি। কিন্তু মনে রাখবেন, শেষ বয়সে আপনার ব্যাংকে প্রচুর অর্থ থাকবে না, থাকবে শুধুমাত্র পরিবার, বন্ধু আর সম্পর্ক।
একদিন এক বৃদ্ধ হাসপাতালের বেডে শুয়ে আছে, তখন ডাক্তার এসে বলল, আপনার সবচেয়ে দরকারি ওষুধ হলো আপনার সন্তান ও নাতিদের হাসি। বৃদ্ধ হেসে বললেন, ডাক্তারবাবু, ওই ওষুধটা বাড়িতে আছে। তাই সম্পর্কের যত্ন নিন, কারণ সুখ মানে সম্পর্ক। আমরা হয়তো সকলেই ভাবি, যদি আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করি তবেই সুখী হব। তারপর ভাবি, যদি ভালো চাকরি পাই তবেই সুখী হব। আরও ভাবি, যদি বিয়ে করি তবেই সুখী হব। তারপর কিছুদিন যাওয়ার পরে ভাবি, বিয়েটা না করলেই মনে হয় বেশি সুখী হতাম। বন্ধুরা, সুখ কখনো ভবিষ্যতে নয়, অতীতেও নয়, সুখ থাকে এই মুহূর্তে। একদিন পার্কে হাঁটছিলাম, এক ভদ্রলোক হাঁটতে হাঁটতে ফোনে চেঁচাচ্ছেন, বাজারের দাম এত বেশি হলো কেন? আমি ভাবলাম, ফুলে ভরা বাগানে দাঁড়িয়ে আছেন, পাখি ডাকছে, বাতাস বইছে, এই সুন্দর মনোরম পরিবেশের উপলব্ধি না নিয়ে তিনি বাজার দামের মধ্যে হারিয়ে গেছেন। তাই আমার মনে হয়, যে জায়গায় তুমি অবস্থান করছো সেই জায়গার মনোরম পরিবেশকে উপভোগ করা উচিত। সুখের আসল চাবিকাঠি হলো ভেতরের শান্তি। একবার একজন জিজ্ঞাসা করেছিলেন, আপনার এত ভ্রমণ, এত বক্তৃতা, আপনি কিভাবে সব সামলান? আমি বললাম, প্রতিদিন সকালে আমি কিছুক্ষণ প্রার্থনা করি, ধ্যান করি, এতেই আমার মনের ব্যাটারি চার্জ করে। আমাদের ফোন 10% হলেই সবাই চার্জার খুঁজি, কিন্তু আমাদের মন 100% হয়ে গেলেও কেউ চার্জার খোঁজে না। প্রার্থনা, ধ্যান, ঈশ্বর স্মরণ, এগুলো হলো মনের চার্জার। মন চার্জ হলে সুখ টেকসই হয়। সুখ কোনো গন্তব্য নয়, এটা হলো এক যাত্রা। কৃতজ্ঞ থাকুন, কম প্রত্যাশা করুন, সম্পর্কের যত্ন নিন, বর্তমান মুহূর্তের জন্য বাঁচুন আর ভেতরের শক্তির শান্তির খোঁজ করুন। তাহলেই প্রতিদিনের জীবন হয়ে উঠবে আনন্দময়। মনে রাখবেন, সুখ খুঁজতে হলে বাইরে তাকাবেন না, নিজের ভেতরে তাকান।